এই দাম থাকলে কি লস যাবে কৃষকের?
হ্যাঁ, এই দাম থাকলে লস যাবে না, কিন্তু কৃষকের মন ভরবে না।
মন ভরবে না। রসুন কি স্টক করতেছে?
হ্যাঁ, কিছু কিছু স্টক পার্টি নামছে,
কিছু কিছু নামছে, আর পরবর্তী এখন এক মাস পর বেশি নামবে, মানে প্রপারলি যেটা সপ্তাহে কেন নামবে।
সপ্তাহানিকের ভিতরে নামবে।
এই বাজার এত আমদানি, তারপরে পঁয়ত্রিশশো বেচলেন বড়টা, তাহলে দাম আছে না মোটামুটি? আল্লাহ, এত আমদানিটা কম নাই কেন বাজার?
কম শুকিয়ে রসুন দেয়,
এই জন্য দামটা ভালো আছে না?
তাছাড়া ভেজা রসুন আসলে
প্রচুর বেচা কেনা হচ্ছে, আমরা তো দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, thank you ভাই। প্রিয় দর্শক, আজকে নয় এপ্রিল রোজ বুধবার আমরা চলে আসছি সেই নয়াবাজার গুরুদাসপুর নাটোর। এই বাজার স্বাভাবিকভাবে সপ্তাহে দুই দিন বসে, প্রথমত হচ্ছে রবিবার এবং বুধবার। তো অলরেডি আমরা আজকে বুধবারে আসছি। তো যেই পরিমাণ রসুনের আমদানি, আমরা যেই পরিমাণ রসুনের আমদানি দেখতে পাচ্ছি, আপনারা যদি ভিডিও দেখেন হিউজ পরিমাণ রসুন কিন্তু বেচা কেনা হচ্ছে। যারা একবার মর্নিং থেকে অর্থাৎ ফজর নামাজ পর থেকেই শুরু হয়েছে হিউজ পরিমাণ বেচা কেনা। তো আমরা আজকে দেখব কি দামটা যাচ্ছে এবং ছোট বড় সব এভরিথিং সব কিছু ইনশাল্লাহ খুঁটিয়ে খুঁটিয়ে আপনার দেখাবো। অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে সকল তথ্য পাবেন। এবং আর একটা ব্যাপার হচ্ছে রসুন স্টক করা যাবে কিনা এই বিষয়ে আমরা চেষ্টা করব কৃষকের সাথে কথা বলতে এবং ব্যবসায়ীর সাথে কথা বলতে। তো চলুন যাওয়া যাক আজকের বাজারটা কি অবস্থা, let's go. প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের বাজারের শুরুতে বিশ্ব রোড, বিশ্ব রোড, এটা হচ্ছে বিশ্ব রোড। বিশ্ব রোড থেকে সরাসরি বাজারের মধ্যে মানুষ ঢোকে, যেটা দেখতে পাচ্ছেন। আমি যদি বাম সাইডে দেখি তাহলে দেখবেন যে মানুষ দাঁড়িয়ে আছে কৃষকেরা। এই সাইডে যদি আমি দেখি তাও দেখবো যে এই সাইডেও মানুষ দাঁড়িয়ে আছে কৃষক। তবে দামাদামি হচ্ছে আশা করা যায়। তো আমরা দেখি প্রথমে একটা যারা ব্যবসায়িক তাদের সাথে একটু কথা বলবো আজকের বাজার সম্পর্কে, তারপরে আমরা কৃষকের কাছে যাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকের বাজারের?
ভাই এখনো দাম নাম কিন্তু বলে নাই।
এখনো দাম বলে নাই। তো যেই আমদানি, তো প্রতিটা বাজারে হিউজ পরিমাণ আমদানি হচ্ছে, সে তুলনায় দাম কি একটু কম মনে হচ্ছে?
হ্যাঁ, দাম একটু কমে কম।
কম কম মনে হচ্ছে। বেচছেন ভাই?
হ্যাঁ,
কি মাঝারি না ছোট না ফাটা না বড়?
বড় ছত্রিশ।
বড়। কত বিক্রি করলেন? ছত্রিশশো টাকা। এই বাজারেও ভালো রসুনটা ছত্রিশশো টাকা আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কালকে কিন্তু বানেশ্বরে আমরা দেখেছি বিয়াল্লিশশো টাকা সর্বোচ্চ বাজার গিয়েছে। যদিও বিয়াল বানেশ্বর বাজারের রসুনের কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। ভাই বিয়াল্লিশশো টাকা বেচছে। সালামু আলাইকুম, এই কুচিটা কি দাম বলছে আজকে?
দুই হাজার একুশশো ভাই।
দুই হাজার একুশশো। প্রিয় দর্শক, আমরা চাষ করে এই বাজারটাই দেখেছি মোটামুটি একবারে ছোট সর্বনিম্ন দুই হাজার একুশশো টাকা। এগুলা তো একবারে শুকায় গেছে।
হ্যাঁ, শুকা গেছে।
এই রসুনগুলো স্টক করা যাবে?
হ্যাঁ, যাবে যাবে।
তারপরে তো এখনো তো সব স্টক করতেছে না, এখনো দেরি আছে হয়তো।
না না, এখনো দেরি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাবজন, এই ফাটাটা কি দাম বলছে আজকে?
আঠারোশো বলছে ভাই। তো কি দাম কম না বেশি মনে হচ্ছে?
আগের বাজারই হয়তো।
আগের বাজারই তো আমদানি তো একবারে লক্ষ লক্ষ মন, তারপর দাম তো আহামরি কমছে এটা মনে হচ্ছে না তো, টান আছে না মার্শাল্লাহ।
না না,
প্রিয় দর্শক, দুই তিন হাট আগে ওইটা দুই হাজার বাইশশো টাকা দেখেছি, তবে এখন বর্তমানে আঠারোশো টাকা বলছে। আমরা চাষ করে বাজারটাই দেখতে পাচ্ছি এখানে। আর এখানে
আপনার তো ভিডিও করাই হয় না, আপনার খালি লোরান কে তো
সর্বনিম্ন। প্রিয় দর্শক, আমরা একটা বড় ভাই দেখতে পাচ্ছি ছোট রসুন বা কুচি রসুন, দেখি এটা কি দাম বলতেছে। এটা আজ কি দাম বলতেছে?
একদিন ড্রোন ক্যামেরা হতে পারে তোমার।
এটা উনিশশো বলতেছে, উনিশশো বলতেছে।
হ্যাঁ, উনিশশো টাকা বলছে। তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
হ্যাঁ,
না আগের মতোই আছে?
ওই আগের মতোই আর কি আছে, আর কি আগের মতোই আছে।
আগের মতোই আছে না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। আর এই রোহিঙ্গাটা এটা কি দাম বলছে বেটা?
দাদা চলে যাবো।
ষোলোশো না এটা? প্রিয় দর্শক, এটা একেবারে ফাটা রোহিঙ্গা, তো এই জন্য এটা ষোলোশো টাকা বলতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম, আমি ভালো আছি, অনেক খুশি আছি।
ভালো আছেন?
হ্যাঁ,
তবে আজকের বাজার সম্পর্কে কি অবস্থা, আজকে রসুনের বাজার সম্পর্কে বলেন তো।
রসুনের বাজার সম্পর্কে, রসুনের বাজার কম পাচ্ছে পাবলিকেরা, কৃষকেরা যে খরচ করে তারা রসুন যা জন্মাইছে সেরকম দাম পাচ্ছে না। দাম হওয়া লাগে পাঁচ হাজার, তাহলে কৃষকেরা কিছু পোষাবে, পোষাচ্ছে না। দুই হাজার টাকা মন পাচ্ছে, ভালোটা পাচ্ছে তিন হাজার টাকা মন। এতে কৃষকের ঘাটতি থেকে যায়। বাঙ্গি টাঙ্গি আছে ওগুলো দিয়ে যদি কালে কিছু পায়, এটা হলেন গান, ওটা হলেন ঐতিহ্য আবাদ। ওটা দিনে দিনে বেচলে রসুনটা ঘরে থাকবে, দেখতে সুন্দর লাগবে। ওটা থাকলেই তার কৃষকের বুক শান্তি।
তবে এখন যে দাম যাচ্ছে এই দাম থাকলে কি লস যাবে কৃষকের?
হ্যাঁ, এই দাম থাকলে লস যাবে না, কিন্তু কৃষকের মন ভরবে না।
মন ভরবে না। তার মানে সর্বনিম্ন পাঁচ হাজার থাকলে হয়তো কৃষকের একটু পজিটিভ দেখা যাবে।
না না না, হ্যাঁ জি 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 জি, বিঘা প্রতি এক লাখ টাকা খরচ হয়েছে, এইভাবে বেচলে পারে মনে হয় পঞ্চাশ হাজার টাকা উঠবে না। ওই বাঙ্গি কি বাঙ্গির দাম বাঙ্গি নাও পাতে পারে। হ্যাঁ, বাঙ্গির বৃষ্টি হলো, বাঙ্গির দাম নাই, বাঙ্গি ফেলিয়ে দিল, তাহলে কৃষকের পঞ্চাশ হাজার করে বিঘে প্রতি লস হয়ে গেল।
ভাই আর কতদিন লাগতে পারে এই রসুন স্টক করবে মানুষ, কিনে কিনে রাখবে, গোদামজাত করবে কতদিনের মধ্যে? ভালো আছে। কতদিন কতদিনের মধ্যে গোদামজাত করা যেতে পারে এই রসুনগুলা?
এই রসুন যে স্টক করবে তাকে হাত দিয়ে হাত দিয়ে ওই রসুনের কোয়ালিটি বুঝতে হবে। যেটা শুকনা মাল হবে সেটা চার মাস পাঁচ মাস সাত আট মাস পর্যন্ত রাখতে পারবে, আর যেটা নরম মাল সেটা এক আধ মাস পর্যন্ত রাখতে পারবে। তাও একটু হালকা রোদ দিয়ে ফ্যানের বাতাসে রেখে ওকে এক এক মাসের ভিতরে আউট করে দিতে হবে, লাভ হোক কিংবা লস হোক।
Thank you ভাই, খুব সুন্দর একটা ইনফরমেশনের জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আমার আমার নাম্বারটা বলবার, আমি হলাম খান, আর বাংলা নাম Liton। okay.
Okay, thank you, thank you. আজ কুচিটা কি নিচ্ছি বাজার? দুই হাজার বাইশশো টাকা বলতেছে। তো বাজার যে আহামরি কমছে এটা মনে হচ্ছে না তো।
আমি আজকে প্রথম এই বছর এলে।
আজকে প্রথমে আসছেন বছরের, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই বছর
আজকে বাজার একটু কম, আমদানিটা বেশি হয়েছে নাকি?
আমদানি বেশি কারণে বাজার কম।
চাষ করেও তো বাজার হিউজ পরিমাণ আমদানি হয়েছিল, যার জন্য দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমরা মনে করছিলাম সেই আমদানি সে অনুযায়ী এক দেড় হাজারে আসবে,
হ্যাঁ ঠিকই, সবার কালি তাই ছিল।
কালিতে আসছিল, কিন্তু আল্লাহ দিলে এখনো দাম মোটামুটি ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভালো, তেত্রিশশো বেচলো আপনার ভালোটা আজকে।
আমরা ছত্রিশের মতো দেখছি।
তাই
জি, এটা কি দাম বলছে? ওরে বাবা, রসুন নাকি এটা? প্রিয় দর্শক, একেবারে এটা কুচির বড়, কিন্তু কোয়ালিটি এতই ভালো, এই জন্য এটা চব্বিশশো টাকা আজকের বাজার। চব্বিশশো না চৌত্রিশশো? চব্বিশশো টাকা বলছে মাশাল্লাহ, দামটা অনেক ভালো। কি দাম বলছে তাহলে আপনারটা?
এটা দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো টাকা বলছে। ভাই আপনারটা কি দাম বলছে? দুই হাজার। দুই হাজার টাকা না? প্রিয় দর্শক, কোয়ালিটি ভেদে রসুনের দামটা হয়। আর এখন যে মর্নিং আমি আসছি এই সময় দামটা এর পরবর্তী আমার ভিডিও করার পরে দামটা বাড়তেও পারে কমতেও পারে, এটা কিন্তু মাথায় রাখবেন আপনারা। প্রিয় দর্শক, আর আসসালামু আলাইকুম, রসুন কি বিক্রি করতে আসছেন না নিয়ে যাচ্ছেন কোথাও?
না না না, ঘরে টাকা নিয়ে জন্য।
ও ঘরে টাঙানোর জন্য যাচ্ছেন। প্রিয় দর্শক, রসুনের কোয়ালিটি দেখেন, আমরা বাজারের মধ্যে পেয়ে গেছি, এই জন্য কথাটা বলতেছি। প্রিয় দর্শক, কুচি যেটা দেখলাম সেটা আমরা দেখতে পাচ্ছি উনিশশো থেকে শুরু করে বাইশশো টাকা অবধি পর্যন্ত। এই লাল ফাটাটা কি দাম বলছে ভাই? ষোলোশো টাকা না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিছু রসুন ভাই লাল হওয়ার কারণ কি ভাই? এমনি হয়ে গেছে না? ও, এটা ষোলোশো সতেরোশো টাকা বলছে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রসুন কি বিদেশ যাচ্ছে নাকি?
রসুনের যে পরিমাণ আমদানি তাতে তো ভাই বাংলাদেশের রসুন
মানে যেই পরিমাণ আমদানি সে তুলনায় দাম যথেষ্ট পরিমাণ পজিটিভ আসছে দেখতে পাচ্ছি আমরা।
ভাই দাম মোটামুটি মানে নতুন রসুন হিসাবে দাম অনেক সুন্দরই আছে, একবারে খারাপ তা না।
কারণ শুরুতেই শুরুতেই যেভাবে আমদানি হচ্ছে, এবং চাঁচকৈড় বাজার কালকে যান দেখছেন কি ভাই, লক্ষ লক্ষ মন, কি বলবো আর, এত পরিমাণ আমদানি হচ্ছে মানে নয় বাজার মতোই, কিন্তু এক নয়টার পর কোনো মাল ছিল না, একবারে শেষ হয়ে গেছে।
গতকালকে চাষ বাজার সেটাই ভাই।
তো যাই হোক, আজ কোন মাল নিয়ে আসছেন?
আজকে এটা নিয়ে আসছে, এটা দাম দুই হাজার টাকা বলতে
ও, এটা কত বলছে আজকে? দুই হাজার টাকা। তাহলে মোটামুটি ভালোই দাম দেখতে পাচ্ছেন।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দামই বলতেছে।
আচ্ছা আচ্ছা, দোয়া করেন যেন সবার কৃষকের মুখে হাসি ফোটে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অল the best. প্রিয় দর্শক, আমরা যথেষ্ট পরিমাণ দামাদামি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। আমদানি হয়েছে না ভাই?
প্রচুর আমদানি, দাম কম।
আমরা এখন মাঝারি রসুনটা কি অবস্থা সেটাই দেখাবো ইনশাআল্লাহ। আলাইকুম ভাই, আজকে বাজারে কি পরিস্থিতি ভাই?
বাজার তো আজকে একটু সরা সরা লাগতেছে,
চড়া চড়া লাগছে, মানে আমদানি হওয়ার সত্ত্বেও দামটা চড়া চড়া লাগতেছে, মানে এটা কারণটা কি ভাই? এত আমদানি পর দাম মাশাআল্লাহ পজিটিভ আমরা দেখতে পাচ্ছি, কেনার পাটি বেশি না?
কেনা কেনার পাটি বেশি, তাই
এখন কি স্টক করতেছে ভাই? মানুষ রসুন কি স্টক করতেছে?
হ্যাঁ কিছু কিছু স্টক পাটি নামছে,
কিছু কিছু নামছে, আর পরবর্তী এখন এক মাস পর বেশি নামবে, মানে প্রপারলি যেটা সপ্তাহ কেন নামবে।
সপ্তাহানিকের ভিতরে নামবে।
ওকে ওকে, ধন্যবাদ ভাই, thank you. প্রিয় দর্শক, আমরা এখানে একটা রসুন দেখতে পাচ্ছি। রসুনের শিকড় যেগুলো বলি রুট, এগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে এবং লালও হয়ে গেছে। লাল হওয়ার কারণ কি? বৃষ্টিতে মানে পানিতে ছিল এই রসুন ভাই? পানিতে ছিল রসুন আপনার?
রসুন
ও আচ্ছা আচ্ছা, তাই আজকে কি দাম বলছে এটা? দুইয়ের নিচে বলতেছে। প্রিয় দর্শক, বড় রসুন, তারপরে কোয়ালিটি খারাপ, তার জন্য কিন্তু দুইয়ের নিচে বলতেছে এই রসুন। আমি যদি আপনাদের দেখাই কি পরিমাণ রসুন আসছে, এর ভাষা নাই। আমরা একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি এবং এই রসুনের কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ। বড় ভাই, আজকের এই রসুনটা কি দাম বলতেছে?
তিন হাজার
তিন হাজার টাকা বলতেছে। তো বাজার কি মনে হচ্ছে, এত আমদানি হওয়ার সত্ত্বেও কি রসুনের দামটা ভালো আছে না?
মোটামুটি মোটামুটি ভালো
যাই মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এটা তিন হাজার। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন বড় ভাই? পঁয়ত্রিশশো ঠিক দিচ্ছেন না? মাশাআল্লাহ, প্রচুর আমদানি, তারপরে ইনশাআল্লাহ বেচা কেনা ভালো।
আমরা দেখি ছোট ছোট ব্যবসায়িক যারা আছে তারা কিন্তু এইভাবে রসুন অল্প কিনে এবং সঙ্গে সঙ্গে বিক্রি করে দেয় হাটের মধ্যেই। আমরা দেখি একটু কুয়া রসুনের কি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ কুয়া কত বিক্রি হলো ভাই?
ভাই বাহাত্তর, শুধু বাহাত্তর।
বাহাত্তর টাকা, শুধু বাহাত্তর টাকা। গত হাটের স্যার বেশি না কম মনে হচ্ছে? কম মনে হচ্ছে। কি অবস্থা আপনার, কি অবস্থাই বলেন? হ্যাঁ ভাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই। আপনি কিরকম আছেন?
যাক, এত আল্লাহর রহমতে অনেক ভালো আছে, সুস্থ আছে, এই আর কি লাগে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
যাই হোক, আজকে বাজারটা কম না বেশি?
একটু কম কম আজকের বাজার একটু কম কমই মনে হচ্ছে।
হ্যাঁ কম মনে হচ্ছে না?
হ্যাঁ, কাল কাশি কাটা দেখছেন না, কাশি কাটা চাই একটু কম আছে
হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার তো তারপরে প্রচুর রসুন সবই শেষ হয়ে গেল।
সব বিষয়ে।
আজকে তো মোটামুটি খারাপও দেখতেছি না কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই বড় সাইজের কি দাম বলছে আজকে?
তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো। প্রিয় দর্শক, এটার কোয়ালিটি আমরা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি বড় রসুনের। তবে একটা কথা, আমরা একটু ওয়েট বেশি দেখতে পাচ্ছি, যার জন্য তিন হাজার, তাছাড়া এটা পঁয়ত্রিশশো বা চৌত্রিশশো টাকা হওয়ার কথা রসুন।
ওই নীল কালার হয়ে গেছে।
এই যে নীল কালার হওয়ার কারণ কি? এটা রোদে বেশি ছিল নাকি?
ওই কাঁচা।
বেশি কাঁচা তোলার জন্য এই অবস্থা না? তো আজকের বাজার কি মনে করতেছো? আজকের বাজার
আজকে বাজার কালকে চেয়ে একটু বেশি।
একটু বেশি মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদু। এই বড় টাকা আপনার? ও আচ্ছা, তাই না? আজকে কি দাম বলছে এই বড়টা?
চৌত্রিশশো।
চৌত্রিশশো টাকা বলছে। এত রসুন মানুষ তারপরেও খাচ্ছে, তো যেই দামটা আছে এত খুশি তো আলহামদুলিল্লাহ।
এটা খুশি হচ্ছে না, পাঁচ হাজার টাকা করে ভুঁয়ে পড়েছে।
এত খুশি হচ্ছে না, করণই পড়ছে, মানে পাঁচ হাজার চার হাজার টাকা জমিতে পড়ছে।
জমিতে পরন পড়েছে।
কত বলতেছেন?
না না দাও।
আমরা এখানে একটা মাঝারি রসুন দেখতে পাচ্ছি, দেখি এটা কি দাম বলছে। এটা কত বলছে আজকে? বড় ভাই এটা কত? তিন হাজার টাকা বলছে। তিন হাজার টাকা, মাশাআল্লাহ। মাঝারি ভালো কোয়ালিটির রসুন হলে তিন হাজার বত্রিশশো টাকা বিক্রি যেটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটা মাঝারি দেখতে পাচ্ছেন, এটা কোয়ালিটি যথেষ্ট ভালো, এটাও সাতাশশো আঠাশশো টাকা বলতেছে আশা করা যায়।
না দুইশো টাকা দিবে লাইনি কেউ, তাহলে এখন বেচো, বেচার অবস্থা নেই।
বড় ভাই রসুন স্টক কি শুরু হয়েছে?
দাম যেটা আমি অরিজিনাল সেটা দিচ্ছি আমি।
বড় ভাই, বড় ভাই রসুন কি স্টক কি করা শুরু হয়েছে কি?
হ্যাঁ, স্টক শুরু হয়ে গেছে বৈশাখের প্রথম থেকে আরো বেশি স্টক হবে, অল্প অল্প শুরু, ভালোই নামেছে আর কি।
আরো হবে, তার মানে অল্প অল্প শুরু করছে। এখনো রসুন তো, এখন তো রসুন প্রপারলি কি শুকায় গেছে সব?
এখনো কিছু রস আছে, কিন্তু বৈশাখের প্রথম থেকে আর রস থাকবে না, শুকা যাবে।
বসে একবারেই মানে শুকায় যাবে না? ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আমরা যেটা দেখতে পাচ্ছি হাট প্রায় ভাঙ্গার দিকে, অর্থাৎ বেচা কেনা প্রায় শেষের দিকে যেটা লক্ষ্য দেখতে পাচ্ছি। কেমন আছেন প্রিয় দর্শক?
আলহামদুলিল্লাহ, আল্লাহ
এখানে বড় একটা সাইজ রসুন দেখতে পাচ্ছি, এটা কত বলছে আজকে?
ভাই দুইশো টাকা বলতে, বত্রিশশো টাকা বলতে।
বত্রিশশো টাকা বলতেছে। সর্বোচ্চ কত দেখছেন? চৌত্রিশশো দেখছেন না? মাশাআল্লাহ, আমি পঁয়ত্রিশশো দেখছি একটা।
দেখছি না বেশি হচ্ছি।
ও বেশি হচ্ছে না? তো সেই তুলনায় আজকের বাজারটা কি মনে হচ্ছে?
বাজারটা তুলনা মোটামুটি আজকে স্বাভাবিক আছে।
স্বাভাবিক আছে, একেবারে আহামরি খারাপ তাও না, না?
না না না, তা নাই।
Thank you, সুন্দর একটা কথা বলছেন ভাই, thank you. তো প্রিয় দর্শক, আজকে এই ছিল আজকের বাজারের আপডেট। আমি চেষ্টা করলাম সঠিক তথ্য প্রেজেন্টেশন করার, আশা করি আপনাদের ভালো লাগবে। আর বড় ভাই বা ছোট ভাই হিসাবে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিও মেক করে আপনাদের সামনে প্রেজেন্টেশন করার। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর বরাবরই যেটা বলে থাকি, আসুন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি, হালাল উপার্জন করি।